আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, Fexo one twenty. আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা Fexo one twenty সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এই ফেক্সো ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ফেক্সো একটি সাধারণত অ্যান্টিহিস্টামিন ড্রাগ। এর জেনেরিক নেম হচ্ছে ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড। এই ফেক্সো সাধারণত অ্যালার্জিক রাইনাইটিস এর জন্য দেয়া হয়ে থাকে যাদের অ্যালার্জিক সমস্যা রয়েছে, যেমন নাক দিয়ে পানি পড়া, চোখ দিয়ে পানি পড়া, হাঁচি, কাশি, বা অনেকের দেখা যায় যে সিজনাল সমস্যা রয়েছে, বা অনেকের দেখা যায় যে সিজনাল ঠান্ডা অ্যালার্জির সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রেও এই ফেক্সো অনেক ভালো কাজ করে থাকে। এছাড়াও অ্যালার্জির কারণে শরীরে বিভিন্ন স্থানে চুলকানি, চোখে চুলকানি, চোখ লাল হয়ে যাওয়া, এসব ক্ষেত্রেও এই ফেক্সো অনেক ভালো কাজ করে থাকে। এর মাত্রা ও সেবনবিধি: সাধারণত Fexo one twenty ট্যাবলেটটি দিনে একটি করে দেয়া হয়ে থাকে। তবে এর আরও কিছু ডোজেস ফর্ম আছে, যেমন ষাট মিলিগ্রাম এবং একশো আশি মিলিগ্রাম, এবং বাচ্চাদের জন্য এটি একটা সাসপেনশনও রয়েছে। তবে বারো বছরের ঊর্ধ্বে বয়সীদের জন্য সাধারণত একশো বিশ মিলিগ্রাম ট্যাবলেট দিনে একবার দেয়া হয় এবং ছয় থেকে এগারো বছর পর্যন্ত শিশুদের জন্য তিরিশ মিলিগ্রাম, অর্থাৎ ষাট মিলিগ্রাম ট্যাবলেটের অর্ধেক দিনে একবার দেয়া হয়ে থাকে এবং যাদের বয়স দুই বছরের কম তাদের জন্য পনেরো মিলিগ্রাম সাসপেনশন দিনে একবার দেয়া হয়ে থাকে। গর্ভাবস্থায় এই ট্যাবলেটটি খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় ফেক্সোফেনাডিনের নিরাপদ ব্যবহার সম্পর্কে নিশ্চিত জানা যায়নি। গর্ভাবস্থায় ব্যবহারের ক্ষেত্রে এর প্রয়োজনীয়তা সঠিকভাবে পর্যালোচনা করা প্রয়োজন। এটি মাতৃদুগ্ধের সাথে নিঃসৃত হয় কিনা তা জানা যায়নি। স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ফেক্সোফেনাডিন ব্যবহারে সতর্কতা অবলম্বন করা উচিত।
অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া। এরিথ্রোমাইসিন অথবা কিটোকোনাজলের সাথে ব্যবহারে ফেক্সোফেনাডিন প্লাজমা ঘনত্ব বেড়ে যায়। অ্যালুমিনিয়াম ও ম্যাগনেসিয়াম সহ অ্যান্টাসিডের সাথে ব্যবহারে ফেক্সোফেনাডিনের শোষণ মাত্রা কমে যায়। কিছু ফলের রস ফেক্সোফেনাডিনের কার্যকারিতা কমিয়ে দেয়। পার্শ্ব প্রতিক্রিয়া। আমরা জানি যে প্রত্যেকটি মেডিসিনে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তেমনি এই Fexo ওয়ান টোয়েন্টি ট্যাবলেটটিরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। যেমন এই ট্যাবলেটটি সেবনের পর আপনার ঘুম ঘুম ভাব হতে পারে, মাথা ঝিমঝিম করতে পারে, মাথা ঘোরাতে পারে, বমি বমি ভাব হতে পারে ইত্যাদি। সর্বশেষ জানবো এই ট্যাবলেটটির দাম কত। এই ট্যাবলেটটি আপনাদের আশেপাশের যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন এবং এর বর্তমান বাজার মূল্য হচ্ছে নয় টাকা। তো ভিউয়ার্স, এই ছিল Fexo ওয়ান টোয়েন্টি ট্যাবলেটটির বিস্তারিত আলোচনা। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।